তো আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে অনলাইন থেকে photo voter list কীভাবে ডাউনলোড করব, অর্থাৎ যে ভোটার লিস্টে প্রত্যেকের ছবি থাকবে সেই voter list আমরা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করব। যে লিস্ট কিন্তু আমরা পঞ্চায়েতে বা বিভিন্ন জেলা স্তরের অফিসে দেখতে পাই, সেই লিস্টে কিন্তু প্রত্যেকের ছবি থাকে। আর আপনারা ইতিমধ্যে হয়তো প্রত্যেকেই জানেন যে 2023 সালের নতুন খসড়া voter list কিন্তু অনলাইনে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলেই যে কোনো সময় কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন, কিন্তু সেই লিস্টে আপনারা কোনো রকম ভোটারের ফটো কিন্তু পাবেন না। আর আজকের ভিডিওতে আপনারা জানাবো আপনারা অনলাইন থেকে আদৌ photo voter list download করতে পারবেন কিনা, যে লিস্ট পঞ্চায়েতে পাওয়া যায় সেই লিস্ট ডাউনলোড করতে পারবেন কিনা, আর পারলেও কিভাবে আপনারা ডাউনলোড করবেন তার বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন আপনারা যে লিস্ট দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আসামের কোনো একটি বিধানসভার লিস্ট, যেখানে কিন্তু প্রত্যেক বছরই voter list আপলোড করা হয়, অর্থাৎ photo voter list, এবং পাবলিক চাইলেই কিন্তু সেটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারে। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই যে ফটো লিস্ট দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু শুধুমাত্র কয়েকটি সিলেক্টেড ভোট কেন্দ্রের জন্য, বাকি কিন্তু আপনারা চাইলেও কোনো রাজ্য থেকে এই photo voter list download করতে পারবেন না। শুধুমাত্র কয়েকটি সিলেক্টেড ভোট কেন্দ্র ছাড়া এই photo voter list কিন্তু অনলাইনে আপলোড করা হয় না। মোদ্দা কথা হলো photo voter list online থেকে ডাউনলোড করা যায় না, কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু পাবলিকের কিছু প্রাইভেসির কারণে অনলাইনে photo voter list upload করা হয় না। আপনারা চাইলে পঞ্চায়েত বা জেলা স্তরের যে অফিস আছে বা বিএলওর কাছ থেকে বা যারা ভোটার কার্ডের যাবতীয় কাজ করে বা যারা সরকারি কর্মী আছে তাদের কাছ থেকে কিন্তু আপনারা এই photo voter list পেয়ে যাবেন। আর যদি আপনার কোনো কারণে ফটো ভোটার লিস্টের দরকার পড়ে, অর্থাৎ কোনো রকম ভোটার কার্ডের কাজের জন্য বা যাবতীয় কাজের জন্য ডকুমেন্ট হিসাবে ভোটার লিস্টের দরকার পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি স্থানীয় পঞ্চায়েতের যে সদস্য আছে বা প্রধান আছে তাদের কাছ থেকে কিন্তু আপনারা এই photo voter list সংগ্রহ করে সেই সময়কার জন্য কিন্তু আপনি ডকুমেন্ট হিসাবে photo voter list ব্যবহার করতে পারবেন। কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নিয়ম অনুসারে সেই voter list অর্থাৎ photo voter list কিন্তু আপনি আপনার কাছে রাখতে পারবেন না। অর্থাৎ সাধারণ মানুষ চাইলেও কিন্তু কোনোভাবেই অনলাইন থেকে photo voter list download করতে পারবে না, বা তার কাছে সেই voter list রাখা কিন্তু কোনো রকম রাইট নেই। আর যে লিস্ট আপনাদের দেখালাম সেটা কিন্তু শুধুমাত্র সিলেক্টেড কিছু ভোট কেন্দ্রের জন্য, যা আসামের একটি বিধানসভার voter list, যেটা আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন এবং সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর প্রত্যেক বছরে কিন্তু এই লিস্ট অনলাইনে আপলোড করা হয়, photo voter list শুধুমাত্র কয়েকটি সিলেক্টেড ভোট কেন্দ্রের জন্য কিন্তু আপলোড করা হয়। আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে photo voter list কীভাবে অনলাইন থেকে ডাউনলোড করব। আশা করছি পুরো বিস্তারিত বোঝাতে পেরেছি যে photo voter list কিন্তু কিছু সিলেক্টেড ভোট কেন্দ্র ছাড়া কোথাও কোনো রাজ্যেই কিন্তু অনলাইন আপলোড করা হয় না, শুধুমাত্র অফলাইনের মাধ্যমেই সরকারি দপ্তরে কিন্তু আপনারা এই photo voter list পাবেন, বা বাকি অনলাইন থেকে কিন্তু আপনারা কোনোভাবেই photo voter list download করতে পারবেন না। আর আপনাদের সুবিধার্থে দেখাবো যে আপনারা অনলাইন থেকে 2023 সালের নতুন খসড়া voter list কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে দেখবেন যে সেই লিস্টে আপনার নাম আছে কিনা।
তো অনলাইন থেকে নতুন voter list অর্থাৎ 2022-23-এর voter list download করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন nvsp.in, তাহলেই কিন্তু ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা অনেকগুলি অপশন দেখতে পারবেন, যার মধ্যে থেকে ডাউনলোড ইলেকটোরাল রোল PDF যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখান থেকে কিন্তু আপনাদের স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা রাজ্য সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর গো অপশনে ক্লিক করলেই কিন্তু অটোমেটিকলি রিডাইরেক্ট হয়ে স্টেট গভর্নমেন্টের যে অফিসিয়াল পোর্টাল সেই পোর্টালে নিয়ে চলে আসবে। যারা পশ্চিমবঙ্গে আছেন তারা কিন্তু ডিরেক্ট ceowestbengal.nic.in লিখবেন, তাহলেই কিন্তু অফিসিয়াল পোর্টাল, সেই পোর্টালে আপনারা চলে আসবেন। এবং পোর্টালে আসলে ডান দিকে দেখতে পারবেন লেখা আছে ইলেকটোরাল রোল বা voter list, সেই যে অপশন পাবেন সেই অপশনে ক্লিক করবেন, অর্থাৎ ইলেকটোরাল রোল voter list সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনাদের প্রথমে জেলা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর পরবর্তী আরও একটি অপশন আসবে ব্লক বা এসি নাম্বার। তো এখান থেকে আপনারা ব্লক বা এসি নাম্বার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পরবর্তী আরও একটি অপশন আসবে পার্ট নাম্বার। তো আপনারা যে বুথে ভোট দেন বা আপনাদের এলাকার যে পার্ট নাম্বার, সেই পার্ট নাম্বার এখান থেকে খুঁজবেন, ঠিক আছে। যে পার্টের voter list আপনারা ডাউনলোড করবেন সেই পার্টে চলে আসবেন। চলে আসার পর ওপরে দেখতে পারবেন লেখা আছে ড্রাফট রোল 9/11/2023, অর্থাৎ এটা কিন্তু 2023 সালের ড্রাফট voter list, নতুন voter list. এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন যে নতুন ভোটার লিস্টে কাদের কাদের নাম উঠলো এবং কাদের কাদের নাম বাদ হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাফট রোল 9/11/2023, আজকেই কিন্তু এই লিস্ট প্রকাশ করা হয়েছিল। এর আগে কিন্তু ছিল 1/1/2022-এর লিস্ট, আর এটা হলো 9/11/2023, অর্থাৎ 23 সালের প্রথম লিস্ট। তো এখান থেকে আপনারা কী করবেন, voter list download করার জন্য ড্রাফট রোলের উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু একটি ক্যাপচা কোড আপনার সামনে চলে আসবে, যে ক্যাপচা কোডটা সলভ করে ভেরিফাই অপশনে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্যাপচা কোডটা সলভ করে ভেরিফাই অপশনে ক্লিক করব। তো এখানে কিন্তু আমরা হুবহু ক্যাপচা কোডটা বসিয়েছি। এবার আমরা কি করব, ভেরিফাই অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি ভোটার লিস্টটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু voter list download হওয়া শুরু হয়ে গেছে। এবার চাইলে কিন্তু আপনারা এটাকে PDF আকারে ওপেন করে নিতে পারেন বা প্রিন্ট আউট বের করে নিজের কাছে রাখতে পারেন এবং দেখতে পারেন বর্তমানে আপনার এলাকায় কতজনের নাম নতুন ভোটার লিস্টে উঠলো ড্রাফট লিস্টে এবং কতজনের নাম বাদ চলে গেল। তো এটাকে আমরা ওপেন করব এবং ওপেন করে দেখব নতুন লিস্ট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন লিস্ট কিন্তু আমার সামনে ওপেন হয়ে গেছে। এখানে দেখুন চলে এসেছে সংশোধনের বছর 2023, ভিত্তি তারিখ 1/1/2023, 1/1/2023 অনুযায়ী কিন্তু এটাই ড্রাফট রোল। আর আপনারা কিন্তু এখনই ভোটার লিস্টের যাবতীয় কাজ করলে পরে, যাবতীয় সংশোধন করলে পরে কিন্তু এটাই ফাইনাল লিস্ট হয়ে 2023-এর ফাইনাল লিস্টে চলে আসবে, ঠিক আছে। তো এখানে যাবতীয় মৃত ব্যক্তি যারা আছেন তারা ভোটার কার্ড ডিলিট করতে পারেন, বা যারা নতুন এবছর ভোটার হবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারেন, সেটাই কিন্তু ফাইনাল লিস্ট হয়ে 2023-এ চলে আসবে। তো এখানে দেখুন ভিত্তি তারিখ 1/1/2023, সংশোধনের প্রকৃতি বিশেষ সংক্ষিপ্ত সংশোধন 2023, প্রকাশনার তারিখ 9/11/2022। এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েত নাম্বার, ওয়ার্ড নাম্বার বা ব্লক নাম্বার, ব্লক নেম, পৌরসভা, থানা, মহকুমা, জেলা, পিন সম্পূর্ণটাই পেয়ে যাবেন। এবং আপনার এলাকায় কতজন পুরুষ ভোটার আছেন, কতজন মহিলা ভোটার আছেন, টোটাল কত ভোটার আছেন সম্পূর্ণ দেখতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু আপনার এলাকার যে ম্যাপ বা আপনার পার্টের যে ম্যাপ, সেই ম্যাপটা কিন্তু দেখতে পারবেন। এবং আপনার পার্টে যেখানে ভোট দেন সেই স্কুল বা গভর্নমেন্টের যেখানে ভোট নেয় তা কিন্তু ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ লিস্ট আপনারা দেখতে পারবেন, যেটা হলো 1/1/2023 অনুযায়ী নতুন ড্রাফট voter list. তো এভাবে কিন্তু আপনারা অনলাইনে বাড়িতে বসে নতুন 2023-এর ড্রাফট voter list download করতে পারেন, ডাউনলোড করে দেখতে পারেন নতুন কার কার নাম উঠলো বা কার কার নাম সংশোধন হলো বা কাদের কাদের নাম বাদ গেল। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।